আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকে বুধবার, মানে আমাদের উইকলি যে অফ ডে থাকে সেই অফ ডে, এবং এই অফ ডে আজকে তার মধ্যে দেখেন পুরো দোকানগুলো সব বন্ধ। একটু ক্যামেরাটা ওইদিকে ঘোরাও, দেখাও, সবগুলো দোকানপাট বন্ধ। এবং তার মধ্যেই কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন আমার দুইটা ভাই চলে আসছে সকাল সকাল, একেবারে শীতের সকালে গ্রামের সাইড থেকে রওনা করে চলে আসছে আজকে আমাদের এই মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলার এই দোকানে। এবং এইখানে আসছে হচ্ছে সুজয় সাহা ভাই, এই ভাইয়ের নাম হচ্ছে সুজয় সাহা ভাই, পোড়াবাড়ি টাঙ্গাইল থেকে। তো টাঙ্গাইল থেকে যারা দেখবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। পাশাপাশি এই ভাই নিয়ে নিচ্ছে যে ক্যামেরাটা, এটা হচ্ছে ক্যাননের ইউএস সেভেন হান্ড্রেড ডি, আর সাথে নিয়েছে ক্যাননের আঠারো পঞ্চান্ন এম এম এস টি এম একটি লেন্স। আর আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আমরা একটা প্যাকেজ ঘোষণা দিয়েছিলাম যে ক্যাননের আপনার সেভেন হান্ড্রেড ডি সাথে আঠারো পঞ্চান্ন লেন্স, is lens দিয়ে একটি বিশ হাজার টাকার প্যাকেজ, এবং সেই প্যাকেজের ভিডিওটা দেখেই ভাই মূলত আসছিল। আর এই মুহূর্তে যেটা নিছে সে একটা লেন্স চেঞ্জ করে এসটিএম লেন্স নিয়েছে। তো আমরা যে বিশ হাজার টাকার প্যাকেজটা ঘোষণা দিয়েছিলাম, আমি জানতে চাইবো এই সুজয় সাহা ভাইয়ের থেকে যে ভাই আপনি যে আজকে আসছেন, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এত দূর থেকে আমাদের ভিডিও দেখে আসছেন এই জন্য।
জি ভাইয়া,
আর আপনি যে আমাদের এই সাতশো ডি ক্যামেরাটা নিলেন, কি হিসেব করে নিলেন, কোন চ্যানেলে ভিডিও দেখেছেন এবং কিভাবে ইমপ্রেসড হলেন আমাদের প্রতি একটু জানাবেন।
সরাসরি আপনার চ্যানেলে ভিডিও দেখছিলাম, আর আমাদের হলো মনে করেন যে ভিডিও করার জন্য একটা ক্যামেরা প্রয়োজন ছিল, আর আমরা অনেকদিন ধরে কন্টেন্ট ক্রিয়েট করতে চাইতেছি, টাকা ওইভাবে হইতেছিল না, তার মানে দামেও পাইতেছিলাম না।
আচ্ছা
তো হঠাৎ আমাদের ক্যামেরা লেগেছে, আমার ভিডিওতে সার্চ দিই সাতশো ডির একটা পছন্দের ক্যামেরা আমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো তখন আপনার হ্যাঁ পছন্দের ক্যামেরা ছিল, তখন আপনার ভিডিওটা সামনে আসে, তো ওই ক্ষেত্রে দেখা ভালো লাগছে, আপনার কথাবার্তাটাও একটু ভালো লাগছে।
সাতশো ডি পছন্দের ক্যামেরা ছিল।
পরে আসলাম, আসার পর আসলে আপনার ব্যবহারটা অনেক ভালো। তো সব মিলে
এখন মেইন কথা হচ্ছে বাজারে এত এত ক্যামেরার দোকান থাকতে এবং বাংলাদেশে প্রায় অলমোস্ট এক থেকে দেড়শো ক্যামেরার দোকান থাকতে আমার এই দোকানটা কেন বেছে নিলেন বলেন আপনি? তিনটা হিন্স বলেন, স্পেশালি তিনটা হিন্স বলবেন যেটা হচ্ছে এই দোকানটায় আসার কারণ হতে পারে।
একেতে ভাই আপনার ব্যবহারটা অনেক ভালো লাগছিল, আপনার প্রোডাক্টগুলো প্রাইসের ব্যাপারটাও ভাই অনেক কম দামে পাওয়া গেছে।
প্রাইজের ব্যাপারটা। আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার বলি, দুইটা বলছে আরেকটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে after sale service. After sale service হচ্ছে আপনার একটা ক্যামেরা তো আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন এবং নেওয়ার পরে ক্যামেরাটা একটা ইলেকট্রিক্যাল প্রোডাক্ট, যে কোনো সময় যে কোনো সমস্যা হতেই পারে এবং এই সমস্যা হওয়ার পরে সাপোর্ট দিবে কে কে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এবং আশা করছি এই মুহূর্তে আমি যদি এই ভিডিওর মধ্যে এটা বলে দিই তাহলে অনেকটা নিজের ঢোল নিজে বাজানোর মতো হবে। তো আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে যারা অলরেডি বিগত দিনে ক্যামেরাগুলো কিনেছে অথবা আমাদের প্রোডাক্টের রিভিউ দেখলে, অথবা যারা ইতিমধ্যে আরো পাঁচ বছর আগে ক্যামেরা কিনছে, সাত বছর আগে কিনছে, অথবা তিন বছর আগে কিনছে, দুই বছর আগে কিনছে, তাদের সাথে যদি কমিউনিকেট করতে পারেন আমাদের এই কমেন্ট সেকশনে কমেন্ট করে যে যারা যারা নিছে তারা কিন্তু কমেন্টে জানিয়ে দিবে। তো সেইখান থেকেও আপনারা চাইলে যোগাযোগ করে জেনে নিতে পারেন আমাদের সার্ভিস, আপনার সেল সার্ভিসটা কিরকম।
আর আমি বলবো যে আমাদের এই মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় দুইশো চার নাম্বার দোকান, যে MH camera house, এই একই নামে কিন্তু আমাদের ফেসবুক পেজের পাশাপাশি ইউটিউব চ্যানেল, পাশাপাশি হচ্ছে ইনস্টাগ্রাম, টিকটক, সোশ্যাল মিডিয়ার সমস্ত সাইডে আমাদের অবতরণ পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং এর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই যে ভাইরা আসছে পোড়া পোড়াবাড়ি থেকে, হ্যাঁ, তো গ্রামে তো অনেক ঠান্ডা, তাই না ভাই?
জি ভাই অনেক ঠান্ডা, বর্তমানে শীত পড়েছে।
বর্তমান শীত পড়ে গেছে, আমরা যে শীতের অফারগুলো দেই তাইলে ঠিক আছে না, আমরা ঢাকা থেকে হয়তো বুঝি না, একটা শার্ট পরেই থাকি, কিন্তু শীতের সকালে আসতে যে কি কষ্ট, এটা যারা আসে তারাই বুঝে।
ঠিক আছে ভাই, আসলে
আর সকাল কয়টায় রওনা দিয়েছিলেন আজকে?
ছয়টার দিকে ভাই রওনা দিয়েছিলাম,
ছয়টার দিকে রওনা দিয়েছে। আমাকে বোধহয় মাঝপথে বা গাবতলি থাকতে ফোন দিয়েছেন না?
গাবতলী থাকতে ফোন দিয়েছিলাম
গাবতলি এসে আমাকে ফোন দিয়েছে, ভাই কিভাবে আসবো। তো এই যে কষ্ট করে আসছে, এই আনন্দটাই অন্যরকম। এই কষ্টের মধ্যেও যে একটা তৃপ্তি থাকে, সেটা হচ্ছে ক্যামেরাটা নেওয়ার পরে বোঝা যায়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এই প্রোডাক্টটা আপনি কুরিয়ারে নেবেন, কিন্তু কুরিয়ারে নিয়ে এই মজাটা পাবেন না যে এখানে এসে দেখে শুনে তিন চারটা দেখে একটা নিল, হ্যাঁ, এই মজাটা পাবেন না। এই ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আরিফ মোল্লা।
আরিফ মোল্লা। এই দুই ভাই কিন্তু একই প্রতিষ্ঠানে একটা আপনার কোচিং সেন্টারের টিচার হিসেবে আছে। আর আজকে তারাও কিন্তু এই যে উদ্যোগটা নিয়েছে, যৌথ উদ্যোগ, মানে দুইজনের একত্রিত টাকায়, আর এটা নিয়েছে হচ্ছে পরবর্তীতে কিছু একটা করবে এই ক্যামেরাটা দিয়ে। সেটা কি হতে পারে ভাই? ভিডিও কি ধরনের ভিডিও বানাবেন আপনারা?
ভাই আমাদের ইচ্ছা হলো ফানি কন্টেন্ট টাইপের।
টার্গেট কি? ফানি কন্টেন্ট টাইপের ভিডিও তৈরি করবে তারা। আমার অবশ্যই শুভকামনা থাকবে, পাশাপাশি আপনারাও অবশ্যই তাদের এই যে উদ্যোগ, এই উদ্যোগে সহমত পোষণ করে তাদেরকে ধন্যবাদ জানাবেন। আর আমি বলবো যে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন এভাবে ক্যামেরাটা নিয়ে কাজে লাগাতে পারে, একটা আর্নিং করতে পারে। আর আপনারা যারা আর্নিং করতে চান এবং ক্যামেরা নিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েট করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের থেকে পারচেস করতে পারেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, পাশাপাশি ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর কুরিয়ারে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দেখে পার্সেল মানে প্রোডাক্ট দেখে পেমেন্ট করার আগেই কিন্তু চেক করার সুবিধা রয়েছে। সেক্ষেত্রে ঢাকার সারা ঢাকা এবং ঢাকার বাইরের চৌষট্টি ডিস্ট্রিক্টে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স দিয়ে প্রোডাক্ট নেওয়ার সুবিধা রয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।